রাজনীতি করি, সবসময় হাসতে চাই, লাইফটাকে এনজয় করি। সবকিছু চাইলে পাওয়া যায় না, যা পেয়েছি তাই নিয়েই ভালো থাকা উচিত। সবকিছু দিন এমনই মন্তব্য করলেন মন্ত্রী ও মেয়র হাকিম। এদিন নিজের পাড়ায় চেতলা অগ্রণী ক্লাবে এলাকার মহিলাদের কাছ থেকে ফোঁটা নিলেন মন্ত্রী। উপহার পূর্ববঙ্গের বলে তার বাড়ির ফোঁটা হয় প্রতিপদে। এদিন এলাকার মহিলারা তাকে ফোঁটা দেন। ফিরহাদের স্মৃতিতে ভাইফোঁটা মানে পায়েস খাওয়া। এদিন মুখ্যমন্ত্রীর বাড়িতেও যাবেন বলে জানান তিনি। এদিন নিজেকে সাদা ধুতি পাঞ্জাবিতে সাজিয়েছিলেন ফিরহাদ। বোনেদের থেকে ফোঁটা নিয়ে বলেন, এ এক পবিত্র বন্ধন, ভাই বোনেদের দিন। এই উৎসব ভাই বোনেদের সম্পর্ককে আরো মজবুত করে। ভাইদের মঙ্গল কামনা করেন দিদি বোনেরা। এর থেকে সুন্দর আর কি হতে পারে? পরনে ধুতি পাঞ্জাবি, নিয়ম মেনে ভাইফোঁটা নিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
ভাইফোঁটা কিংবা যেটাকে বলা হয় ভাই দুজা, অর্থাৎ সব বোন
আর ওর মোবাইল ঢুকছে না।
তার ভাই এর দীর্ঘ জীবন কামনা করে এবং শুভেচ্ছা বিনিময় করে।
এই জয়া, মোবাইলটা বিছাও।
সমান একটু পিছনে দাঁড়াবে।
এটা বাংলার সংস্কৃতির সাথে সারা ভারতের সংস্কৃতি।
পিছনে ঢুকে তোর মোবাইল আসছে না।
তাই আজকের দিনে জাত ধর্ম নির্বিশেষে
ফোন ঢুকছে,
এই ফোনটা নামাতে হচ্ছে,
সব বোন সব ভাইয়ের মঙ্গল কামনা করে।
ফোনটা ঢুকছে, ফোনটা
বুমটা নামাও একটু।
সেটা করতেও আমার কাছে আমার
ফোন বুম পুরো উপরে হয়ে আছে।
এটা হয়ে যেত নাকি?
দ্বিতীয়ার দিনে আজকেও বা এর আগেও প্রথমার দিনে অনেকে করেন, তো দ্বিতীয়ার দিনে আমার যারা বোন তারা এসছেন,
দাদা একটু ঘুরে দিকে।
তারা এসে আমার মঙ্গল কামনা করেছেন। আমার এক বোন এর মধ্যে আজকে প্রত্যেক বছর আমাকে আজকে 20-25 বছর ধরে ভোট দেয়।
খেলিস না,
রিসেন্টলি তার হাজব্যান্ড মারা গেছে।
দশমীর দিন,
কার রে মোবাইল সামনে?
আমি ভেবেছিলাম যে সে আসবে না, কিন্তু ভাই বোনের এমন একটা টান যে এত দুঃখের মধ্যে এই রিসেন্টলি, মানে আজ নয় কয়েকদিন আগে,
দশমীর দিন।
জয়া, মোবাইলটা নামাও জয়া।
হ্যাঁ দশমীর দিন, সরি দশমীর,
হুম।
কিন্তু তোর এলসিডি আছে, এলসিডি
সেও আমার পাশে এসে আজ দাঁড়িয়ে আমার মঙ্গল কামনা করেছে।
ঢুকছে।
আমার সত্যি সত্যি ভেতরের হৃদয়টা ছুঁয়ে গেছে যে এরকম মানুষ হতে পারে যে নিজের এত দুঃখের মধ্যেও একজন,
হ্যাঁ, হাতটা কার এটা? এই হাতটা তো তোমার মোবাইলটা পেছনে।
কি বলবো এটা, মানে মুখে ভাই, তার জন্য একটা বোন এরকম দূর থেকে দৌড়ে আসতে পারে।
নিচে নামাও, নিচে নামাও।
এই সম্পর্কটা কোনো জাত ধর্মতে হয় না। যারা মাথা মোটা তারা এগুলো নিয়ে কথা বলেন। আসলে এটা একটা সংস্কৃতি, এটা একটা বিশ্বাস এবং ভাই বোনের সম্পর্ক
নিচে নামা, মোবাইলটা নিচে নামা, তোর হাত ঢুকছে।
উজ্জ্বল তুলতে হয়েছে।
ধর্ম জাত এইসব ঝগড়াঝাটির অনেক ওপরে। তাই আজকের দিনে সমস্ত বোনকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। হয়তো অনেক বোন আসতে পারেননি, তাদেরও শুভেচ্ছা জানাই যে আমরা সবাই মিলে একসাথে থাকবো। এই ভাই বোনের এটা পৃথিবীর আমার একজন ছাড়া পৃথিবীর সবাই আমার বোন। সব বোনের কাছেই আজকে শুভেচ্ছা জানাই।
Bureau report, channel 10।